অ্যাডমিনিস্ট্রেশন হায় হায়। ইলেকশন কমিশনারের কাম নাই। পঞ্চায়েত মন্ত্রী হায় হায়। পঞ্চায়েত মন্ত্রীর কাম নাই। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন হায় হায়।
ভোট কেন্দ্র বহাল রাখার দাবিতে উত্তাল প্রতিবাদ কালীনগরে। ভোট কেন্দ্র বহাল রাখার দাবিতে শুক্রবার কালীনগরে অনির্দিষ্টকালীন অনশনের প্রতিবাদে উত্তাল করে তোলেন কালীনগর তৃতীয় খণ্ডের হুড়িয়ারপাড় গ্রামের জনতা। এদিন প্রতিবাদ চলাকালীন অবস্থা খবর পেয়ে ছুটে আসেন আলগাপুর সার্কেল অফিসার জে রংপ্রাম্পি, পাঁচগ্রাম থানার ওসি ও কাটাখাল থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত হন। এদিন সার্কেল অফিসার প্রতিবাদস্থলে এসে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে প্রতিবাদকারীদের নিয়ন্ত্রণে আনতে পারেননি। একসময় সার্কেল অফিসার প্রতিবাদস্থল থেকে ফিরিয়ে যান। অবশেষে প্রতিবাদস্থলে উপস্থিত হন হাইলাকান্দি জেলার নির্বাচন আধিকারিক কিষাণ চড়ই ত্রিপুরা। তিনি এসে প্রতিবাদ নেতৃত্ব প্রদানকারী স্বচ্ছ এনজিও সাধারণ সম্পাদক তথা আকসার নেতা শাহিদুর রহমানের সাথে দীর্ঘ আলোচনা করে অবশেষে তিনি আশ্বস্ত করেন যে 292 নম্বর হুড়িয়ারপাড় এলপি স্কুলের ভোট কেন্দ্রটি বহাল রাখাবেন বলে প্রতিশ্রুতি দিয়ে সাময়িকভাবে অনশন প্রত্যাহার করা হয়। উল্লেখ্য, প্রতিবাদকারীদের দাবি, 121 নম্বর হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 292 নম্বর হুড়িয়ারপাড় এলপি স্কুলে থাকা 22 নম্বর ভোট কেন্দ্রটি সম্পূর্ণ ষড়যন্ত্র করে কেটে প্রায় 7 কিলোমিটার দূরত্বে থাকা অন্নদাচরণ বালিকা বিদ্যালয়ে নেওয়া হয়েছে। এতে কালীনগর তৃতীয় খণ্ড হুড়িয়ারপাড় গ্রামের ভোটারদের ভোটের দিন কেন্দ্রে যেতে সীমাহীন দুর্ভোগ পোহাতে হবে। ছাত্রনেতা শাহিদুর রহমান বলেন, কাটাখাল রেল জংশনে এমনিতেই লেভেল ক্রসিং না থাকায় চলাচলের সীমাহীন দুর্ভোগ করে আসছেন জনতা। ভোটের দিন অনেক বয়স্ক বা অসুস্থ ভোটারদের গাড়িতে করে ভোট কেন্দ্রে নিয়ে যেতে হয়, কিন্তু রেল জংশনের কারণে বর্তমান অন্নদাচরণ কেন্দ্রে গাড়িতে করে নিয়ে যাওয়া সম্ভব হবে না ভোটারদের। এতে নিজেদের গণতান্ত্রিক অধিকার থেকে অনেক ভোটার বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। হুড়িয়ারপাড় এলপি স্কুল থেকে কেন্দ্রটি কেটে অন্নদাচরণ স্কুলে জুড়ে দেওয়ার পিছনে কিছু সরকারি কর্মচারী ষড়যন্ত্র বলে অভিযোগ করেন শাহিদুর রহমান। এদিন প্রতিবাদে উপস্থিত ছিলেন অসম জাতীয়তাবাদী যুবছাত্র পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কবির উদ্দিন লস্কর, সংগঠনের জেলা সভাপতি দিলওয়ার হোসেন লস্কর, সাধারণ সম্পাদক রবিজুল হক, কল্যাণী দাস, মিনতি দাস, রেবেকা চক্রবর্তী, রবিজুল হক, সৈফুর রহমান সহ অন্যান্যরা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভুইয়ার রিপোর্ট, SBN Bangla TV.
ৰাখি মানে ক'ব খুজিছোঁ যে আপুনি ভালকে হয়তো এইটো এৰিয়াৰ মানুহৰ ব্যাপাৰে আপুনি নাজানে। আপুনি অলপ মানে খবৰ লৈ ল'ব আপোনাৰ অফিচাৰবিলাকৰ পৰা, পূৰ্বৱৰ্তী যিবিলাক অফিচাৰ আছিলে, যে এইটো চেণ্টাৰৰ ৰাইজে 2014 চনত লোকসভা নির্বাচনৰ মানে ভোটিঙৰ সময়ত এটাও ভোট দিয়া নাছিলে। আজি আপোনাক ইয়াৰ পৰা আমি স্পষ্ট কৈ দিব খুজিছোঁ, আমাৰ হাইলাকান্দিৰ যিজন CEO জিলা পৰিষদৰ আছে বা আমাৰ ইলেকশ্যন অফিচাৰ যিজন আছে, তেওঁলোকক আমি কৈ দিব খুজিছোঁ যে অহা দুদিনৰ ভিতৰত মানে আপোনালোকে যি ব্যৱস্থা ল'বলগীয়া হয় আপোনালোকে লওক।
আৰু আজি আমি ইয়াত অনিৰ্দিষ্টকালীন অনশনত বহিছোঁ। এইটো আমাৰ প্ৰথম আৰম্ভণিহে। আমিতো ইয়াৰ পৰা আঁতৰি নাযাওঁ যেতিয়ালৈকে এইটো পুনৰ্বহাল ৰখা নহয়। কিবা কাৰণে যদি এইটো তাৰ পাছতো তেওঁলোকে হেৰি নকৰে, তেতিয়াহ'লে আমি অহা পঞ্চায়ত নিৰ্বাচনত মানে 994 ভোটাৰে ইয়াত আমি এটাও ভোট আকৌ নিদিওঁ। আপোনালোকে ভালকৈ এইটো মনত ৰাখিব যে 2014 চনতো আমি ভোট বয়কট কৰিছিলোঁ। এইবাৰো আকৌ আমি যদি আপোনালোকে এইটো মানে ঠিক কৰি নিদিয়ে, পুনৰ্বহাল নিৰাখে, তেতিয়াহ'লে আমি আকৌ ভোট বয়কট কৰিম।